আসলো যেমন তারেক রহমান সাহেব এবং আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মিটিং, সেই মিটিংটা বলতে গেলে এক ধরনের সফল। কিভাবে সফল? সফল আমির খসরু মাহমুদ সাহেবের চেহারা দেখে আপনি বলবেন এটা সফল না, সফল না, কিন্তু জনাব তারেক রহমান সাহেবের যদি চেহারা দেখেন, তার উৎফুল্লতা যদি দেখেন, তার আমি বলবো এটা উনি যে কতটা স্যাটিসফাইড, এটা তার চেহারা দেখে আপনি বুঝতে পারবেন। সুতরাং এবং নির্বাচন এক মাস স্যাক্রিফাইস হয়েছে, সেটা কি বিএনপির জন্যই আমি বলতে পারি এটা, সেটা হচ্ছে যে এপ্রিল থেকে ফেব্রুয়ারিতে আসছে, এপ্রিলের প্রথম সপ্তাহ আর ফেব্রুয়ারিতে হলে এক এক মাসের ব্যবধান বলতে গেলে, বা টু টু ফাইভ উইকসের ব্যবধান। সো এটা একটা মানে উইন উইন সিচুয়েশন হয়েছে তাদের তারা। এবং এটা বলা হচ্ছে যে নির্দিষ্ট না, বলা হচ্ছে যে সব সম্পন্ন হলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সব সম্পন্ন হলে, subject to there is a condition. So এটা এটা এখন এটা হলো বাস্তবতা। এই ক্ষেত্রে আমরা মনে করি, আমরা দাবি করেছি যে সব ধরনের রিফর্মস যেন হয়, রিফর্মস গুলা যেন কমপ্লিট হয় ইন the mean time. তাহলে আমরা মনে করি, কারণ রিফর্ম ছাড়া, ন্যূনতম রিফর্ম ছাড়া যদি নির্বাচন হয়, সেই নির্বাচনের পরে সরকার পরিবর্তনের যে সুফল, সেটা কিন্তু বাংলাদেশের মানুষ পাবে না, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। সো আমার বক্তব্য এই জায়গাতে যে সেটা হচ্ছে শুভ সকাল সৌদি আরব থেকে, গুড মর্নিং ব্রাদার। সো এই ক্ষেত্রে কিন্তু তাকে যে আন্তরিকতা ব্রিটিশ গভর্নমেন্ট দেখিয়েছে, সে মানে ব্রিটিশ সরকার বা ব্রিটিশ রাজা দেখিয়েছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু স্টারমার দেখা করবেন না, এটা কিন্তু আমি বলেছি। I was the only person who said that he may not meet with him. There are many reasons. Elon Musk পর্যন্ত টিউলিপকে নিয়ে আপনি টুইট করেছেন, আপনি জানেন এটা কতটা টক্সিক ইস্যু ছিল ভাই তখনকার সময়ে। মানে ইলন মাস্ক যখন দিলেন ব্রিটিশ গভর্নমেন্টে, এবং রীতিমতো প্রত্যেকটা জায়গায় হস্তক্ষেপ করেছেন ইলন মাস্ক, এবং এটা একটা মারাত্মক ধরনের বিপর্যয় সৃষ্টি করেছিল লেবার গভর্নমেন্ট, ব্রিটিশ গভর্নমেন্টের সাথে জন্য টিউলিপ সিদ্দিকের এই ইস্যুটা। They very very angry. এটা অন্যভাবে ডিল করা উচিত ছিল, এটা আমি মনে করি। এবং উনি যখন চিঠি দিয়েছিলেন, এটাকে ডিপ্লোমে আরো হাই লেভেলের ডিপ্লোম্যাটিক সিস্টেমে এটাকে ডিল করা উচিত ছিল। আমি কিন্তু বলেছিলাম ফরেন অ্যাফেয়ার্স নিয়ে আমি আন্দাজ করে বিষয়টা বলে দিতে পারি, এবং আমি বলেছি অতীতে যা সত্য হয়েছে, এবং এখনো বলছি। দেখেন একদম টাটকা প্রমাণ দিলাম, আমি পোস্ট দিয়েছি মানে ফেসবুকে আমি বলেছিলাম এবং এখানে কথা বলেছি যে এটাকে দেখেন, আপনারা অনেকে আমাকে বলছিলেন no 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 Tulip Siddiqui দেখা করবে, মনে রাখবেন that is British government's involvement involvement in this regard, ladies and gentlemen. That's why I said that, because I know this stuff and it's gonna happen, and it's happened exactly the way I thought. So this is a problem, right? এটা আরো সুন্দর করে ডিল করা যেতে পারতো, because মনে রাখবেন টিউলিপ সিদ্দিকের এই চিঠিটা উনি দেন নাই, ব্রিটিশ প্রধানমন্ত্রী দিয়েছিলেন, এটা আমি আপনাদেরকে বলতে চাই। কিন্তু এটাকে সুন্দর করে মানে ম্যানেজ করা বা এটাকে ডিল করা উচিত ছিল, আমি মনে করি এটা ডিল হয় নাই। আর নাহলে প্রধানমন্ত্রী দেখা করতেন, উনি ডক্টর ইউনূসকে যথেষ্ট পরিমাণ রেসপেক্ট করেন, কারণ বা তার তার পদক্ষেপগুলো। এরপরে আরো একটা তথ্য আমরা জানলাম, সেটা হলো যে উনাকে কন্ডিশন দেওয়া হয়েছিল যে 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 বিলিয়নস ডলার ব্রিটেনে পাচার হয়েছে, সেই টাকাটা নিয়ে এটা ছিল এজেন্ডা। উনি এটা মানেন নাই, উনি এটা নিয়ে কথা বলতে চান নাই, কারণ এটার অন্য একটা সমস্যা আছে তাদের হয়তোবা এটা, এবং উনি হাও করতে পারবেন না, না করতে পারবেন না, এজন্য উনি মিটিংটা করেন নাই, কারণ ওই এজেন্ডাটা উনি কথা বলতে চান নাই এই বিষয়টা। That's why he he avoided this stuff. এবং it's not a big deal. তবে এটা আগ থেকে বলা উচিত ছিল যে উনি করবেন না এবং ওনার সাথে মিটিং হবে না। এটা যদি বলা হতো তাহলে সুস্পষ্টভাবে আর সুন্দর হতো এই বিষয়টা, কোনো ধরনের মানে লুকানোর দরকার ছিল না। তবে নজিরবিহীন ঘটনা হলো সব আওয়ামী লীগ যারা মানুষ যারা শেখ হাসিনা মানে গেলে যেভাবে থাকতেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের চতুর্পাশে তারাই ছিলেন, সাধারণ বিপ্লবী মানুষ যারা ছিল তারা কেউ ছিল না। এটা খুবই দুঃখজনক, সীমাহীন ব্যর্থতা। এই বিষয়টা অলরেডি ডক্টর ইউনূস গভর্নমেন্টের কাছে দেওয়া হয়েছে, ইউনূস প্ল্যাটফর্মে ভালো করে দেওয়া হয়েছে, খরা ভাষায় দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে এটা বলতে পারি, এটা আমি জানি, যারা দিয়েছেন তারা আমাকে বলেছেন, তারা দিয়েছেন এবং এটা নিয়ে পর্যালোচনা হবে ইনশাল্লাহ, এটা আমি যতটুকু জানি। আর সো নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং আরো শুনছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস কে হয়তো বা বিএনপি কাজে লাগাতে পারে যদি বিএনপি ক্ষমতায় যায়, subject to if they go, and they should and they have to do that, there is no alternative. Doctor Mohammad, এবং এটা আমরা জানতাম যে উনি থাকবেন, ওনাকে রাখা হবে। বেগম খালেদা জিয়া যতদিন সুস্থ আছেন এই ঘটনাগুলো ঘটবে, এটা মনে রাখবেন। তারেক রহমান থাকলেও এটা হতে পারে, তবে বেগম খালেদা জিয়াকে ইনফ্লুয়েন্স করার মানুষ এখানে খুব কম আছে এই মুহূর্তে। উনার ডিসিশন এগুলো হতে পারে যদি বিএনপি ক্ষমতায় যায়। এবং আগামীতে মানে বিএনপি মানে মনে রাখবেন ভারতের উপর নির্ভর করে আপনি সরকার পরিচালনা করতে পারবেন না আগামীতে, because Bharat আপনি দেখেন পৃথিবীতে সবচেয়ে একা রাষ্ট্র এই মুহূর্তে ভারত, পৃথিবীতে অন্যতম একা, কমপ্লিটলি ফ্রেন্ডলেস। বাংলাদেশের অবস্থা মানে ভারতের চেয়ে ভালো। কিভাবে? We have Pakistan, we have তুরস্ক। আচ্ছা, আমার সাউন্ডটা চলে যেতে পারে, বাট you know, আচ্ছা আমার আমার বক্তব্য কি শোনা যায়? আমার কথা কি শোনা যায়? শোনা গেলে আমাকে একটু জানাবেন। তো আপনার আমাদের রাষ্ট্রপতি এটা মাস্ট বি, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি না বানিয়ে সরকারের যদি স্পেশাল পাওয়ার দিয়ে প্রধানমন্ত্রীর সমমান বা এর চেয়ে ডেপুটি প্রধানমন্ত্রীর সমমান করে একটা দূত বানানো যায় সারা বিশ্বে, তখন আর কোনো প্রেশার থাকবে না ডক্টর ইউনূসের উপরে। যদি ওনাকে গ্যারান্টি দেওয়া হয়, আমি নিশ্চিত করে বলতে পারি বাংলাদেশ তরতর করে উপরে উঠতে বাধ্য, আনডাউটেবলি, এবং ষড়যন্ত্র কাজ করবে না তখন। মনে রাখবেন এই সফরে আরো একটা জিনিস হয়েছে, মনে রাখবেন কিন্তু যে ইঙ্গিত আমরা মানে পেয়েছি যেটা which is much needed and we thought about that, they, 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 they had to do that. Doctor Yunus যদি গভর্নমেন্টে থাকেন আওয়ামী লীগের জন্য not is not a good news for Awami League, this another bad news just planted from that meeting. What? যদি উনি বিএনপিতে, এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ডক্টর মোহাম্মদ ইউনূসকে না রেখে সরকার পরিচালনা করতে পারবেন না কেউ এখন আর।
It's become it so difficult right now for the next government because of his influence. Mind it. উনাকে ক্ষমতা না রাখে, উনাকে মানে যে কোনভাবে ইনভলভমেন্ট না রাখে সরকার পরি- পরিচালনা করা টাফ হবে because of the international pressure এটা। এবং বিএনপি যদি এটা করেন, it's gonna be it be a fantastic idea for Bangladesh, not only for B N P but also for Bangladesh. Bangladesh জায়গা মতো চলে যাবে, নির্বাচিত সরকার থাকবে সব দিক দিয়া, এবং ডক্টর মোহাম্মদ ইউনুস থরথর করে বাংলাদেশ সারা বিশ্বে কাঁপাবে। ডক্টর মোহাম্মদ ইউনুস আর তারেক রহমান সাহেব বসে বসে খালি কফি খাবেন আর দেশকে নিয়ে চলে যেতে পারেন। If this is if B N P takes power, if not, there are many other. Jamaat Islam যদি ভালো করে নির্বাচনে, এটা আমি বলতে পারি, বা কোয়ালিশন বা ভালো করে, গ্যারান্টি দিলাম ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের অন্যতম পাওয়ারফুল ব্যক্তি থাকবেন, এটাও কিন্তু সত্য। অর্থাৎ he is not going, he staying there, this way or that way, either way, right? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি doctor Mohammad Yunus, he is not going away, he staying. Awami লীগের যারা আছেন ভাই, bad news for you guys, he is going gonna stay because মানুষ will be people will be very angry. There are many reasons why. নির্বাচন অনেকে মানতে পারতেছেন না, মনে করেন আমরা নির্বাচন চাই না, ভাস্ট মেজরিটি পিপল তারা নির্বাচন চান না, রাইট? সো আমার বক্তব্যটা এই জায়গাতে যে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস, এখন আওয়ামী লীগের যারা মনে করতেছেন বিএনপি ক্ষমতা আসলেই মানে আপনারা মানে আবার বিএনপি মানে ক্ষমতা আসলে আপনারা মনে- মনে করবেন যে আপনারা পুনর্বাসিত হবেন hundred percent, I don't think so it's gonna happen, because মনে রাখবেন এখন ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টের যারা বিএনপি বিরোধিতা করতেছে, নির্বাচন হলে যদি বিএনপি ক্ষমতা যায়, এরা সব আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে কথা বলবে, নির্দ্বিধা বলে দিতে পারি। মাইন্ড it, কয়েকজন ব্যক্তি দেখবেন আপনারা যে কোন কারণে they are showing some kind of sentiment, it's not gonna be there. সুতরাং আওয়ামী লীগের পুনর্বাসন is gonna be very very tough. তখন it's going to be a very tough and strong government if B N P takes power. Doctor Mohammad Yunus involves, I mean, I mean, includes um, in this government. It's going to be very, very tough government. And hundred percent. কারণ মানুষের তখন কি থাকবে? মানুষের তখন পার্টিসিপেশন থাকবে ডক্টর মোহাম্মদ ইউনুস গেলে, যেমন বিএনপি এটা করেছে, সেটা করেছে, তখন কিন্তু সব খেলা চলে যাবে। আবার ঘুরে ফিরে ওই কাদেরকে ভারত কাদেরকে মানে মনে রাখবেন আ- আ- আওয়ামী লীগ। কিন্তু একটা জিনিস মনে রাখি আমি, বিএনপি ক্ষমতায় গেলে ডক্টর মোহাম্মদ ইউনুসকে খ- মানে সরকারে না রাখতে মানে জন্য যা যা করা দরকার এখানে কিছু ব্যক্তি আছে এরা করবেন, এটা বলে দিতে পারি ইন অ্যাডভান্স। মানে যা যা করা দরকার এরা কিন্তু করবেন। Why? Because India doesn't want it, they don't want it. Indians, they don't want it. Since they don't want it, তারা বিএনপি ক্ষমতায় গেলে যে কোনভাবে তাদের যে লিয়াজো আছে বিএনপিতে যে দু একজনের সাথে, তাদেরকে ইউজ করে চেষ্টা করবে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে যে কোনভাবে হোক বিএনপি বিরোধী বানিয়ে এখানে যেন আর কোনোভাবে ইনক্লুড করা না হয়। এটা কিন্তু মাথায় রাখবেন। This is the game of Awami League, game of sorry India. লিখে রাখতে পারেন, এটা আমার কথা, বক্তব্যটা লিখে রাখতে পারেন। এখন চেষ্টা করবে, কিন্তু বেগম খালেদা জিয়ার উপর আমার আস্থা আছে। এটা আমি মনে করি যে ভদ্রমহিলা যদি সেন্স থাকে, there be lots of stuff differently, I mean I mean done differently, I can tell you that. So এটা মাথায় রাখতে হবে এই ঘ- এই ঘটনাগুলা।
এবং এবং চেষ্টা করবে মানে মানে আওয়ামী লীগ বলো বা ইন্ডিয়ান বলো যেভাবেই আছে, মানে ডক্টর মোহাম্মদ ইউনুসকে যেন গভর্নমেন্টে না রাখে। এবং আমি তারেক রহমান সাহেবের চেহারা দেখে বলতে পারি, when he came out, he so satisfied with the results, undoubtedly. There are many people from even B N P that are not happy at all, because I looked at their face and looked like they're very frustrated and very angry. You know, I mean, to be honest, it's face, I mean, একটা জিনিস আছে না যে এই ফেস দেখে বোঝা যায়, you know, আপনার আপনার ভিতরের অবস্থান কি। সো এটাই হচ্ছে face is the indication of your inner heart. So এটা এটা বোঝা যায় এবং এটা আমি আমি বুঝেছি লেডিস এন্ড জেন্টলম্যান। সো বাস্তবতা হলো এই সফরটা বাংলাদেশ হাই কমিশনার চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন, সীমাহীন ব্যর্থ, সীমাহীন ব্যর্থতা, আনফরগিভেবল ব্যর্থতা বা ফেইলিওর দিয়েছেন। সরকারের দু একজনও কোঅর্ডিনেশনের অভাব ছিল, বুদ্ধিদীপ্তের অভাব ছিল আনডাউটেবলি। ডক্টর ইউনূসের এই সফল এই সফর কোনো অবস্থাতেই বিফল নয়, এটা সফল। কিভাবে সফল? ব্রিটিশ প্রাইম মিনিস্টারের সাথে আজকে যারা বলছেন ব্রিটিশ, এখানে একটা মাসুদ কামাল ভাই সাংবাদিক, যে ভদ্রলোকের সাথে কি বলবো আমি আসলে, আমি তো পিনাকিদার বা ইলিয়াস ভাইয়ের মতো মুখ খারাপ করতে পারি না, মানে কিছু বলা দরকার আসলে। বিশ্বাস করেন এই লোকটাকে বলে কি, মানে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারেন নাই, তাহলে এই সফরটা মানে মানে করার কি দরকার ছিল? শেখ হাসিনা যখন একশো চুয়াত্তর জন মানুষ নিয়ে, দুইশো পঁচিশ জন মানুষ নিয়ে এক একটা সফরে যেত দেশে, আপনি বলেছিলেন এই কথাগুলো? একজন এমপি দেখা করে নাই তার সাথে, বলেছিলেন কখনো মাসুদ কামাল সাহেব? মানে এটা এই ধরনের এই ধরনের মানে গার্বেজ টাইপের মানুষ সব জনের টকশোতে উপস্থিত, জ্ঞান দেয়, অথচ he is a child to politics. It's just shame for Bangladesh and for media, to be honest, right? মানে বক্তব্য শুনছেন, উনি গেল তাহলে উনি যাওয়ার দরকার কি ছিল? উনি হারমোনি অ্যাওয়ার্ড নিতে গেছে, উনি যে দেখা যে মানুষগুলো তার সাথে দেখা করেছে, মোর দেন আপনি হাসিনা, শেখ হাসিনা টেন ইয়ার্সে করতে পারে নাই। ইয়েস, ট্রু, উনি করেছে, বুঝছেন? এর ভিতরে একটা ব্রিটিশ গভর্নমেন্টের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে ইউএস গভর্নমেন্ট। আমি বললাম না, মানে টিউলিপ সিদ্দিকী তার মন্ত্রিত্ব গেছে because of Bangladesh. কি মনে করেন? এবং এই মন্ত্রী কে বানিয়েছে? ব্রিটিশ প্রধানমন্ত্রী বানিয়েছে। আপনারা বুঝেন না এগুলা? রাজনীতি বুঝলে এটা কি বুঝতে অসুবিধা হয় যে উনি দেখা করবেন না? এটা তো এটা তো একটা, আপনার যদি খালি একটু থট থাকে, political thought, you should understand that যে he is very angry. আমি বলেছি বারবার, এর আগে বলেছি, আমি ফেসবুকে পোস্ট দিয়ে বলেছি, এটাকে ন্যাশনাল স্বার্থে দেখা। দেখুন, আমি আমি পোস্টে এখন আনতে পারি, go M Rahman, go to M Rahman Masum and see the post. বলেছিলাম এটাকে জাতীয় স্বার্থের বৃহত্তর স্বার্থে বিবেচনা করা দরকার। এটার অর্থটা কি ছিল? এটার অর্থই ছিল এটা যেন ভালো করে এটাকে গুরুত্ব দেওয়া হয়, কারণ এটা ব্রিটিশ প্রধানমন্ত্রীর চিঠি, কিন্তু এটা টিউলিপ সিদ্দিকের চিঠি নয়। আমি কিন্তু এটা বলেছি।
আমি বলেছি এটা বুঝতে হবে, অনেক জায়গাতে অনেক জিনিস ছাড় দিতে হয়। This is politics for the greater interest of the country. ওইটা যেহেতু এরা রাজনীতি বুঝে না অনেকেই, they have no idea what the hell is going on. You know, আমি যদি if I was in that position, I would, to be honest, I would have dealt with this differently than many people. Trust me, এটা they, they have no knowledge about politics and political, I mean, like intellectuality. That's why they did it. আমি বলে এটা আমার, আমি যদি থাকতাম ওই জায়গাতে, আমি এটাকে ডিফারেন্টলি এটাকে ডিল করতাম, এমনভাবে ডিল করতাম, বিশ্বাস করেন। আমি জানি কেউ কেউ আপসেট হতেন, বাট দেশের বৃহত্তর স্বার্থে আমি বলেছি বারবার, this letter didn't come from Tulip Siddiqui, it come from directly from the British Prime Minister. এটা কেউ বুঝে নাই, গুরুত্ব দেয় নাই। That's what exactly happened. Ladies and gentlemen, আমি ইনশাল্লাহ going to Bangladesh this Sunday, will land on seventeen um, uh, in the morning. So তারপরে সিলেটে যাব ইনশাল্লাহ, দেখা হবে অনেকের সাথে। আহ, আপনার আহ, যারা যেখানে আছেন ঢাকাতে আসবো, তারপরে দেখা হবে নিশ্চয়ই, কনফারেন্স আছে আমাদের এখানে ইনশাল্লাহ। আর নয় বছর পরে দেশে যাচ্ছি, আপনাদের দোয়া থাক- থাকবে আশা করি। আর ইন the mean time আমি আবার আমি ফেসবুকে এটা ঘোষণা দিয়ে দিয়েছি, ইউটিউবে দেই নাই, but yes, I am going to Bangladesh on this Sunday ইনশাল্লাহ। আর ভালো থাকবেন, সে পর্যন্ত কথা হবে। আম, অবশ্যই শ্রীমঙ্গল আসবেন রহিম এমদাদুর, শ্রীমঙ্গল ডেফিনেটলি আসবো। আমি দেখি, আমি তো আমরা আমি যেহেতু নয় বছর যাই নাই, এর ভিতরে মানে টিপু সুলতান না মানে আহ, আহ, কি যে একটা রিসোর্ট রিসোর্ট করেছে, ওটা কি ছিল কিনা আমি জানি না, আমি ভুলে গেছি। আমি গ্র্যান্ড সুলতান আমার মনে হয় এটা কাজ তখন করেছে মাত্র, এর মধ্যে মানে এরপরে আমি ওই সময়টা আমি গেছিলাম দেশে, আঠারোতে গেছিলাম জানুয়ারিতে উমরা করে। তো this is মানে সেকেন্ড টাইম আমি যাচ্ছি। এর ভিতরে তো অনেক দেশে গেছি আমি, ইংল্যান্ড, ইউরোপে গেছি, তারপরে দুবাইতে গেছি, এরপরে আপনার আহ, সৌদি আরবে গেছি। তো ভাই মক্কায় আসেন, আমি চেষ্টা করেছিলাম, আমি আপনাকে বলি আব্দুল আ করিম ভাই, আমি চেষ্টা করেছিলাম সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটতে। আমি টিকিট গিয়ে দেখি সাত হাজারের নিচে কোনো টিকিটই নাই। Why is all first class. এই জন্য কেন আমি আপনাকে বলি রিজন ওয়াই, ওই যে হজিরা আছেন না, এ- এরা তো যাবেন এখন, তারা তো এখন যাবেন যেহেতু হজ শেষ, তাদের ফ্লাইট শুরু হবে শীঘ্রই। তো এই কারণে এটা তারা একোমোডেট করতে পারতেছে না। যদি থাকতো, আমার ইচ্ছা ছিল যে আমি যাব, যাওয়ার সময় অথবা আসার সময় উমরা করে আসবো, but I could not manage. But এমিরেটসে যাচ্ছি বাই the way এখন। এমিরেটস আমি অলওয়েজ পছন্দ করি, এটা five star airlines and the best airlines. They have many segment, I mean, first class, business class, premium economy, economy. So this is the, the good option for me as well. So it's a great, and they have a very good connections. Uh, আপনি যদি একটা মিস করেন আরেকটা ফ্লাইট পাবেন। Seven flights a day from J F K. Seven flights. Think about that. Unbelievable. A three eighty আপনার আহ, তারা এখান থেকে যায়, যে জাম্বো জেট যেটা, ভেরি নাইস। সো ভালো থাকবেন। এর ভিতরে দেখি আগামীকালকে যদি না পারি তাহলে that's it, দেশে যাওয়ার আগে। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আর প্রচন্ড গরম পড়েছে নিশ্চয়ই, বাট দোয়া করবেন যেন এটাকে একোমোডেট করতে পারি, টু বি অনেস্ট। এতটুকু আছে। আহ, বাংলাদেশের রিসোর্টে যাওয়া মানে ভূমি আহ, ভূমি দস্যুতা, ভূমি দস্যুতা, এই বাংলাদেশের ভূমি দস্যুতা মানে মানে বুঝি নাই, আপনি একটু বুঝিয়ে বলবেন আমারে, তাহলে আমি বিষয়টা ক্লিয়ার হলাম। আম, এখানে আমি বুঝছি যে আপনি কি বু- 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 বোঝাচ্ছেন হয়তো আহ, মনে হয়তো এরা লাইক স্লটার হাউস যেটাকে আমরা বলি লাইক লাইক স্লটার হাউস কসাইখানা বলতে এটাই মনে বোঝাচ্ছেন আপনি you know I mean they do it yes I know মানে আমি কিছু প্রাইস দেখেছি বিশ্বাস করেন আমেরিকাতে ফাইভ স্টার হোটেলের যে প্রাইস ভয়াবহ গরম ওয়াও হুম এই থ্রেট খাই এত অবস্থা খারাপ হয়ে যাবে কিছু করার নাই হয়তো বেরোতে পারবো না রাস্তাঘাটে কন্ডিশনের মধ্যে থাকতে হবে সারা সময় কিছু করার নাই এতটুকুই বাট মনে রাখবেন গরমে আমরা ডিস্টার্ব করে যদিও বাংলাদেশের জন্ম বাংলাদেশে বড় বড় হওয়া বেড়ে ওঠা সুতরাং তবে গরমে যে ডিস্টার্ব করবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই এটা আমি নিজে বলতে পারি Let's see what happens so ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ দেখা হবে সবাই বাংলাদেশে আসে ঘুরে যান আহ, বাং- বাংলাদেশ ইয়া আসতেছি তো রবিবারে আসতেছি গরম বেশি কিছুটা কমে গেছে এই তো একটা পজিটিভ একটা সান্ত্বনামূলক কিছুটা হলেও মানে একটা ক- মানে কনফিডেন্ট কনফিডেন্সটা একটু might be sick no Fardin is not coming by the way is only myself Fardin উম, তারা যাবে না তারা না করছে এই জন্য তারা যাচ্ছে না because এই গরম সহ্য করতে পারবে না he cannot tolerate hot as at all so এটা পারবে না এই জন্যই আমরা তাকে নিচ্ছি না আমরা ডিসেম্বর ইনশাল্লাহ পরবর্তী সময় আবার যাবো তবে এখন আমি আমি যাইতে হচ্ছে যেহেতু ইনশাল্লাহ যাই সো দেখা হবে অনেকের সাথে নিশ্চয়ই ঢাকাতে আসবো কনফারেন্স আছে আমাদেরকে আমাদের শেষ পর্যন্ত আহ, এ- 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 এখন বৃষ্টির সময় পাই yes I know ইনশাল্লাহ nothing to do very short time but let's see what happens Bharat আহ, হচ্ছে ভূমিদস্যুতা করে বাংলাদেশের রিসোর্টে yes I know that I know এটা তারা করে এটা মোটামুটি ফকির বানিয়ে দেয় মানুষদেরকে তারা মানে এটা আনবিলিভেবল মানে আনরিজনেবল প্রাইস আনডাউটেডলি আমির খসরু আহ, নিয়ে কিছু বলেন আপনাদের আচ্ছা ঠিক আছে আহ, আপনি ঢাকাতে আসেন দেখা করি আপনার সাথে ইয়াস আমি ঢাকা- ঢাকাতে ঢাকা ঢাকাতে আসতেছি আমি যাওয়ার পরেই আবার ঢাকাতে আসবো আমাদের ক- মানে কিছু দেখা সাক্ষাৎ আছে কিছু মানুষের সাথে ইনশাল্লাহ তো ভালো থাকবেন দেখা হবে ইনশাল্লাহ পাবেন আপডেট পাবেন ফেসবুকে।